সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাটে দর্শক, ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ হাট। আর এই হাটটি কিন্তু সপ্তাহে দুদিন বসে দর্শক, সোমবার বৃহস্পতিবার। আজ ছিল সোমবার। আর এই হাটটিতে সবচেয়ে ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য জানাবো। 20শে জানুয়ারি 2025। আর এই হাটটিতে ষাঁড় বাচ্চাগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য জানাবো। এখানে একটা কিন্তু চমৎকার শাহীওয়াল ষাঁড় দেখতেছি। মুরব্বী কত চান? কত চান?
38।
38। কত বলে কাস্টমার?
যা বলে বলুক,
কত হলে বেচবেন?
আপনি কন।
কয় টাকা হলে বেচবেন নিয়ত?
আমরা দাম চাই, তুই দাম কো। 37 হলে বেচবো, 37।
37। এটা কিন্তু 37 হলে বেচা কিনা। বয়সটা কিরকম হয়? বয়স মাস তিনেক।
মাস তিনেক।
37 হলে কিন্তু এটা বেচতে চায় দর্শক, ষাঁড় বাচ্চা। দর্শক এখানে একটা দেখতেছি কিন্তু খুবই চমৎকার। আসসালামু আলাইকুম, এটা কত চান? 36। সেখানে কিন্তু 36 চাই, শাহীওয়াল বাচ্চা। কত দাম বলে কাস্টমার? 30 বলে কিন্তু দর্শক। এটা কত হলে বেচবেন?
33।
33। দর্শক এটা কিন্তু 33 হলে বেচতে চাই। 32 বলে, 33। বয়সটা কিরকম হবে? বয়স 3 মাস বয়স হবে কিন্তু দর্শক এটা। আর দেখতেছেন সামনে বেশ কিছু বাচ্চা, এগুলোর দাম দর বাজারটা জানাই। আর এখানে দেখতেছি কিন্তু ভাইয়ের হাতে তিনটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
কয়টা নিয়ে আইছেন ভাই?
তিনটে।
তিনটা। এই তিনটা কিন্তু ভাইয়ের হাতে কিন্তু ছিল। দেখতেছেন ষাঁড় বাচ্চা কিন্তু।
দাম শুনে নাই ভাই।
পিস কত করে চান ভাই? পিস কত করে চান?
সব 32 করে।
32 করে কিন্তু চাই কিন্তু দর্শক দেখতেছেন, 32 কিন্তু করে চাই। কত করে হলে দেবেন? কত করে বেচবেন?
30 করে হলে দেবো।
30। আনুমানিক বয়সটা কিরকম হয়? বয়স 4 মাস থেকে 4.5 মাস বয়স হবে কিন্তু দর্শক দেখতেছেন, 4 মাস থেকে 4.5 মাস বয়স হবে। 30 করে হলে বেচতে চাই ষাঁড় বাচ্চা কিন্তু দেখতেছেন। আমদানি কিন্তু ভরপুর আমদানি। এখানে একটা দেখতেছি কিন্তু চাচা হাতে। চাচা ভালো আছেন? চাচা কত চান এটা?
ও বা 28 চাচ্ছি রে।
28। দর্শক এটা কিন্তু 28 চাই, ষাঁড় বাচ্চা। কত দাম বলে বা কাস্টমার?
কয় টাকা হলে বেচবেন?
একদম 27 হলে বেচবো।
27। এটা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, 27 হলে বেচতে চায়। আর এই পাশে এটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চান? কত চান? চান 27। কত বলে কাস্টমার? 23। কত হলে দিবেন? 25। দর্শক, এটা কিন্তু 25 হলে বেচতে চায় ষাঁড় বাচ্চা। ভাই, এটা কি ষাঁড়? ষাঁড়। কত দাম চান?
23,000।
কত বলে কাস্টমার?
20,000।
20 বলে কিন্তু দর্শক, এটা কিন্তু ষাঁড় বাচ্চা। দেখতেছেন, 20,000 টাকা কিন্তু দাম বলে। কত হলে দিবেন?
24,000।
24, এর কম হবে না?
কি হলো ভাই?
দর্শক, এটা কিন্তু 24 হলে বেচতে চায় ষাঁড় বাচ্চা।
500 কম কর।
চাচা, এটার বয়সটা কিরকম হবে? 2-2.5 মাস?
2 মাস।
2 মাস। দর্শক, এটা কিন্তু 2 মাস বয়স হবে। আর এখানে তো দেখতেছি চাচারা। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? কয়টা আছে আজকে?
পাঁচ ছয়টা।
পাঁচ ছয়টা। এটা কি ষাঁড়? কত চান এটা?
27 চাওয়া।
চাওয়া 27। কত বলে কাস্টমার?
বলে যেটা ওইটা বাজারে তো এই যেমন কওয়া যাবে না তো।
কয় টাকা হলে বেচবেন?
23-24 হলে বিক্রি করবো।
23-24 হলে এটা কিন্তু বেচতে চায় ষাঁড়। আর এটা কি এটা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা কিন্তু শাহীওয়াল 1 নাম্বার 100 বাচ্চা দর্শক। এটা কত চান?
এটা 25 ভাঙাই নাই।
25 ভাঙ্গে হবে না, 25 হলে বেচবেন।
কয়, হ্যাঁ।
দর্শক, এটা কিন্তু 25 হলে বেচা কিনা হবে।
1 নম্বর বাচ্চা।
খুবই 1 নাম্বার বাচ্চা কিন্তু। আনুমানিক বয়সটা 3 মাসের মতো হবে। আর এই ক্রস দুটা কি বেটা না বেটি?
বেটি, বেটি।
এই দুটা কত হলে বেচবেন?
এই দুটা না 50 পার হবা নাকি?
50 পার হলে বেচবেন।
হ্যাঁ।
দর্শক, এই দুটা কিন্তু 50 পার হলে বেচবে। আর এটা কি? এটা ষাঁড় না?
এটা বকনা বাচ্চা।
বকনা। এটা কত হলে দিবেন?
15 হলে দেবো।
15। আর ওর পাশেরটা?
18 হলে দেবো।
18। দর্শক দেখতেছেন, 18, 15। আর এটা ষাঁড় বাচ্চা দেখতেছেন। আর হাটে কিন্তু গ্যাঞ্জাম, প্রচুর গ্যাঞ্জামের জন্য আপনাদেরকে ভিডিওটা ভালো করে দেখাতে পারছি না। দেখতেছেন সামনে সব সময় তো থাকে চাচা, সব সময় তো থাকে।
হ্যাঁ, থাকে।
কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
যোগাযোগ নাম্বারটা দেন।
যোগাযোগ নাম্বার, মেজবান নাম্বার আছে।
আছে?
হ্যাঁ, আছে।
দর্শক, যোগাযোগ নাম্বার কিন্তু আছে। আর এই পাশে দেখতেছি একটা ষাঁড়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
বাবা।
এটা কত চান?
দাম চাওছি বা 26,000।
26। কত বলে কাস্টমার? 21 বলে কিন্তু একটা ষাঁড় বাচ্চা দর্শক। শাহীওয়াল ষাঁড় বাচ্চা 21,000 টাকা বলে। কত হলে বেচবেন?
হ্যাঁ?
কত হলে বেচবেন?
বেচা দাম 23,000 বা।
23। দাম চায় 26, বেচা 23। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
ও ভাই, কি অবস্থা?